বান্ধবীর কাছে ঝিঙে দিয়ে দারুণ টেস্টি এই রেসিপিটা খেয়ে আমি তো পুরো ফিদা। তাই বাড়িতে এসে প্রথমেই কিন্তু দুটো ঝিঙে নিয়ে চলে এসেছি, কারণ বাড়ির সকলকে তো করে খাওয়াতে হবে। এত সুন্দর একটা রেসিপি, তো সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দুটো ঝিঙে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু একটা ঝিঙে থেকে অনেকটাই কিন্তু পচা বেরিয়ে গেছে, কারণ বাইরে থেকে কিন্তু আমি একদমই বুঝতে পারিনি। তারপর কিন্তু পচা অংশটাকে ফেলে দিয়েছি, দিয়ে কিন্তু এখানে ঝিঙের পুরো ফ্রেশ অংশটাকে কিন্তু আমি নিয়েছি। এখন কিন্তু ঝিঙের এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এবারে কিন্তু ঝিঙেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। তো একটা ঝিঙের টুকরো নিয়ে এইভাবে করেই কিন্তু কেটে নিতে হবে। প্রথমেই একটা সাইড থেকে এইভাবে পাতলা পাতলা স্লাইস বের করে কিন্তু এটাকে একটু পাশ করে আবারও এক সাইড থেকে এইভাবে করেই পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এটা চাকু দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়ে করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হয়। তো বটি দিয়ে কিন্তু সুন্দর হবে অনেকটা, সেজন্য যারা বটি দিয়ে কাটতে অভ্যস্ত তারা অবশ্যই চেষ্টা করবেন বটি দিয়ে কাটার। তো এইভাবে করে কিন্তু দুটো সাইড থেকে এইভাবে কুচি করে স্লাইস করে বের করলেই কিন্তু ঝিঙের যে এই ফুলগুলো সেগুলো কিন্তু অসাধারণভাবে তৈরি হয়ে যায়, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ঝিঙের সমস্ত ফুলগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ি, তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা, এবারে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবারে কিন্তু জল দিয়ে এর অল্প অল্প জল দিয়ে কিন্তু এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় বা পাতলা একেবারেই হবে না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হবে। তো এবারে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরের প্রসেসে। তো এখানে ঝিঙেগুলো যে আমি কেটে রেখেছিলাম এগুলোর মধ্যে কিন্তু এখন আমি লবণ অ্যাড করে দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আগে দেওয়া যাবে না, লবণটা অবশ্যই পরে দিতে হবে, নাহলে কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে আসতে পারে। সেই জন্য এগুলো কিন্তু একদম ভাজার আগেই লবণটাকে দিতে হবে। এবার কিন্তু আমি যে গোলাটা রেডি করে রেখেছি বেসনের গোলাটা, তার মধ্যে কিন্তু এই ঝিঙেগুলোকে একটু কোট করে নিতে হবে। ভালো করে এর মধ্যে ডুবিয়ে কিন্তু পুরো বেসনটাকে এর মধ্যে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করেই কিন্তু বেসনটাকে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু সাদা তেল দিয়ে এটাকে গরম করে নিয়েছি। এবারে কিন্তু আমার এই ঝিঙের ঝিঙেটা এর মধ্যে দিয়ে আমি কিন্তু এখন কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে কিন্তু লাল লাল করে এটাকে ভেজে নেব।
তো এইভাবে করেই কিন্তু ঝিঙেটাকে ভেজে নিতে হবে। তো যখন এরকম লাল লাল হয়ে যাবে সেই সময় কিন্তু ঝিঙেটাকে তেল থেকে তুলে নিতে হবে। এইভাবে করেই কিন্তু বাকি সমস্ত ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে বন্ধুরা। তো বিকেলবেলা চায়ের সঙ্গেও কিন্তু আপনারা এটা করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই বেশি টেস্টি হয়। তো এইভাবে করে আরেকটা ঝিঙেও কিন্তু আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, সেটাকেও কিন্তু এইভাবে করেই ভেজে নেব। তো এবারে কিন্তু সমস্ত ঝিঙে আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু আপনারা ঝিঙের এই রেসিপিটা করে গরম ভাতের সঙ্গে জাস্ট ডাল থাকলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার নেই। আর না হলে কিন্তু বিকেলবেলা চায়ের সঙ্গেও কিন্তু এটা দিয়ে এনজয় করতে পারেন, দারুণ টেস্টি হয়। আমি তো প্রথমবার খেয়ে পাগল হয়ে গিয়েছিলাম, আমার কাছে এতটা ভালো লেগেছে। তাই দেরি না করে কিন্তু এটা ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন।